الحمد لله، الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من قال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ইসলাম, শান্তির ধর্ম ইসলাম, এই ইসলামের ছায়াতলে আমরা যারা আছি, আমাদের অনেক কিছু অজানা আছে, অনেক কিছু জানার ইচ্ছা থাকলেও আমরা অনেকে জানার শয়তানের ধোকায় পড়ে জানার ব্যবস্থা হয় না। বর্তমান ডিজিটাল যুগে আমরা শুধুমাত্র মোবাইলের পিছনে যে সময়টুকু দিই, তার 100 ভাগের এক ভাগ যদি আমরা দ্বীনি কাজে দিতাম, তাহলে আমরা মুসলমানেরা আজকে আমাদের আরও অনেক উঁচু জায়গায় আমরা থাকতে পারতাম। তা আলহামদুলিল্লাহ, যারা এখনও মোটামুটি ইসলাম নিয়ে চিন্তা করেন, ইসলাম সম্পর্কে জানার আগ্রহ আছে, তাদের জন্য আমরা কোরআন সুন্নাহর রাস্তা নামে একটা চ্যানেল খুললাম। এই ইউটিউব চ্যানেল থেকেই আমরা দ্বীনের দাওয়াত পরিচালনা করব বলে সিদ্ধান্ত গ্রহণ করেছি। ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করেন, আমরা এখান থেকে কোরআন এবং সুন্নাহর বিষয়ে আলোচনা করব। ধারাবাহিকভাবে বিষয়ভিত্তিক বিভিন্ন বিষয়ের উপরে আমাদের আলোচনা থাকবে। পাশাপাশি সমাজে যে সমস্ত কুসংস্কারগুলো এখনও বিদ্যমান, এমন এমন কুসংস্কারের মধ্যে আমরা ডুবে আছি যে এগুলো আসলে আমরা শিরিকি পর্যায়ে চলে গেছি, কিন্তু আমরা বুঝতে পারতেছি না। বললে বলে মুরব্বীরা বলছেন, আগের জমানা মানুষ করে গেছেন, এই যে নানান রকমের অজুহাত, শুধুমাত্র এটা না জানার অভাবে। কারণ তাদের একটা জানার সীমাবদ্ধতা ছিল, সুতরাং তারা তাদের অবস্থান থেকে যেটা করে গেছেন সেটা আল্লাহই ভালো জানেন, তাদেরকে ক্ষমা করুন। কিন্তু আমাদের সামনে যখন সত্যটা প্রকাশিত হয়, তখন আমরা তো মিথ্যাকে আঁকড়ে ধরে থাকতে পারি না। তো যারা, তাদের জন্যই মূলত আমরা ইসলামের দাওয়াত নিয়ে এই চ্যানেলটি শুরু করলাম। তা আমি আশা করব এই চ্যানেলটা আমরা দাওয়াতি কাজে ব্যবহার করে ইসলামের উপকার করতে পারবো ইনশাআল্লাহ। তা সম্মানিত দিনী ভাইয়েরা, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ নবী বলেছেন আমার পক্ষ থেকে একটি আয়াত হইলেও তোমরা অন্যদের কাছে পৌঁছে দাও। তাহলে অন্যদের কাছে পৌঁছাতে হলে তাদের কাছে যেতে হবে। বর্তমানে আমাদের সমাজে তাফসীর মাহফিলগুলো প্রায় বাধার সম্মুখীন হয়ে অনেক এলোমেলো অবস্থায় আছে। আর তাবলিগ তালিম এগুলা তো আমরা সময় পাই না, সময় পাই না বলতে আমরা সময় দিই না। মসজিদে ঢুকলে কখন বের হবো আমরা অস্থির হয়ে যাই। সুতরাং সবাই আমরা একটু সময় পাইলে মোবাইল নিয়ে ব্যস্ত থাকি। তো সুতরাং এই জন্যে মোবাইলগুলো তো ম্যাক্সিমাম মোবাইলগুলোকে বেধর্মীরা ইউজ করে আমাদের মুসলমানদের ইমানটাকে দুর্বল করে দিচ্ছে। তা আমরা চিন্তা করলাম যে মুসলমান এই মোবাইলের মাধ্যমে আমরা দ্বীনের দাওয়াত পরিচালনা করব। সুতরাং এই দ্বীনের দাওয়াত আমরা দেওয়ার উদ্দেশ্যে আপনাদের সামনে উপস্থিত। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আশা করব আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং দ্বীনি দাওয়াতের কাজে আপনারাও আমাদেরকে সহযোগিতা করে সামিল হবেন। একটি আয়াত পৌঁছে দাও, তার মানে এখান থেকে যদি একটা হক আয়াত বা একটা হাদিস প্রচার করা হয়, সেটা যদি আপনার কাছে ভালো লাগে এবং ভালো লাগার কারণেই যদি আপনি অন্যের কাছে প্রচার করেন, তাহলে সেটা আপনার হাদিসের আলোকে আপনার সেই কাজটা হয়ে গেল। আর তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের এলেম শিক্ষা করা ফরজ। শিক্ষা করতে হলে, শিক্ষা করাইতে হলে জানাতে হবে, শিক্ষা করতে হলে জানতে হবে। সুতরাং এই জানা এবং জানানোর কাজটা এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে বর্তমানে আমি মনে করি দ্রুত প্রসার করা সম্ভব। যেহেতু মিডিয়াটা আসলে বেধর্মীরাই দখল করে ফেলছে, আমরা শুধুমাত্র মিডিয়া থেকে পিছিয়ে থাকার কারণে। সুতরাং এই মিডিয়াকে ব্যবহার করা এখন সময়ের দাবি হয়ে গেছে। সেই আলোকে আমরা এই মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে দ্বীনি দাওয়াতের ব্যবস্থা করলাম। আল্লাহ যেন আমাদেরকে এই দ্বীনি দাওয়াতের কাজে সফলতা দান করেন। আমিন সুম্মা আমিন। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে কোরআনের আয়াত থেকে, হাদিস থেকে এবং সমাজে কুসংস্কার যে বিষয়গুলো আছে এগুলা থেকে আমরা আলোচনা করব। তো বাকি সময়টুকু আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।